সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আশা করি কথা মতো আজকে প্রত্যেকটা জেলাতেই কিছু না কিছু বৃষ্টি পেয়েছে। আজকের এই কালবৈশাখী বলবো না, কালবৈশাখীর মতো আবহাওয়ার বৃষ্টিতে, কারণ আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতে আজকে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে বিকেলের দিকে। চলুন শুরু করি, এই আবহাওয়া কদিন চলবে, কি হতে চলেছে আগামী কয়েকটা দিন। আগামীকাল কি হবে সেটা পরে বলছি, আগামী কয়েকটা দিন কেমন থাকবে সেটাকে বলি। আগামীকাল রবিবার ছুটির দিন। চলুন শুরু করি, ছুটির দিন পেরিয়ে সোমবার থেকে কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। সোমবার থেকে কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই, সোম থেকে একদম বৃহস্পতি চারটা দিনের কথা বলি, সোম থেকে একদম বৃহস্পতি প্রত্যেকটা দিনই কিন্তু আকাশ থাকবে মোটামুটি কখনো মেঘলা, বিশেষ করে সকালের দিকে তো প্রত্যেকটা দিনই প্রায় মেঘলা থাকবে। বেলা বাড়লে আকাশ কিছুটা পরিষ্কার হবে, একদম যে মেঘমুক্ত আকাশ থাকবে সেটা নয়, হালকা ধোঁয়াশা ভাব থাকতে পারে এই চারটা দিন। এবং বিকেলের দিকে কিন্তু বিক্ষিপ্ত হবে, প্রায় প্রত্যেকটা জেলাতে কম বেশি বৃষ্টির সম্ভাবনা আছে একদম বৃহস্পতিবার পর্যন্ত আমাদের পার্শ্ববর্তী প্রায় সমস্ত জেলাতে, কোথাও কম কোথাও বেশি। যেহেতু কালবৈশাখীর মতো বৃষ্টি, তাই যেখানে ঝোড়ো হাওয়া যাবে তার পার্শ্ববর্তী এলাকায় যে বৃষ্টি হবে বা না হবে সেটা কোনো গ্যারান্টি দেওয়া মুশকিল। কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটা জেলাতেই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে সোমবারের পর থেকে বৃহস্পতিবার পর্যন্ত। চলুন শুরু করি, আগামীকাল রবিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল রবিবার দিন সকাল থেকে সকালের দিকে আকাশ থাকবে মেঘলা, যত বেলা বাড়বে আস্তে আস্তে আকাশ কিছুটা হলেও পরিষ্কার হবে, একদম মেঘমুক্ত আকাশের পাওয়ার সম্ভাবনা কম। কিন্তু সকালের দিকে যে ঘন অন্ধকারে থাকবে সেটা কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হবে যত বেলা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতে। তাপমাত্রা কিন্তু এক ধাক্কা অনেকটা কমে যাবে, বিশেষ করে সর্বনিম্ন তাপমাত্রা কমে যায় আরও পৌঁছে যাবে প্রায় সতেরো সতেরো থেকে আঠারো ডিগ্রি কাছাকাছি, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সেই ঘোরাফেরা করবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে বৃষ্টি হলেও কিন্তু দুপুরের দিকে ভালোই অস্বস্তিকর গরম বিরাজ করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে এটুকু বলতে পারি, বৃষ্টি যতই হোক ততও কিন্তু গরমের সম্ভাবনা, গরম কমার সম্ভাবনা কিন্তু একদমই নেই পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে যেটুকু দেখতে পাচ্ছি আগামী কয়েকটা দিন, আগামী দিন, আগামীকাল অর্থাৎ রবিবার দিন কিন্তু বিকেলের দিকে বিক্ষিপ্ত হবে প্রায় সমস্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা কোনো কোনো সময় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে প্রায় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। ফলে যেটুকু দেখতে বলছি, সবাই চেষ্টা করবেন সাবধানে থাকার মেঘ উঠলে, কারণ মেঘের সময় অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।